ঈদ তো চলেই গেছে, কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, অনেক দিন হয়ে গেছে। তো ফ্যামিলি সবাই একসাথে কোথাও যাওয়ার প্ল্যান করছি। তো মনে হইলো যেই জায়গা এখন সবচেয়ে বেশি ভাইরাল সেই জায়গায় যাই, সেটা হলো নরসিংদী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা সবাই ভালো আছি। অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়েছে, কারণ সবাই একসাথে যাব আর আমরা চাইতেছিলাম যে তাড়াতাড়ি যাই সেজন্য। তো এখন 8:30 বাজে, আমি রেডি হয়ে গেছি। তো এবার ঈদে এই ড্রেসটা নিয়েছিলাম, বাট ওইটা পরা হয় নাই, কারণ এক সুমন বললো ওই ড্রেসটাতে অনেক গরম লাগবে, আর এখন তো এমনি অনেক গরম পড়তেছে। তো আমাদের হাইস আমরা আসার আগে এসে পড়ছে, আমরা অনেক লেট করে আসছি। আর যেতে যেতে আমাদের 10টা বাজছে, কারণ হলো সনি হসপিটালে গেছিলো, ওইখান থেকে আসতে আসতে লেট হয়ে গেছে। তো বিসমিল্লাহ বললা গাড়ি ছেড়ে দিছে। হাইসে বসে 10 জন কি 12 জন, আমরা 16 জন বসছি। আমাদের মানে এত বিরক্ত লাগতেছিল, আর গরম প্রচুর থাকা আর বেশি খারাপ লাগতেছিল। আমাদের ফ্যামিলিটা অনেক বড় মাশাআল্লাহ। তো আমরা এখানে অল্প মানুষ যাচ্ছি, তারপরও এত মানুষ হয়ে গেছে। আমরা যদি কোনো জায়গায় যাই পুরো ফ্যামিলি, এমন 3-4টা হাইসও মনে হয় না হবে। কথা বলতে বলতে নরসিংদী এসে পড়ছি, কিন্তু যেখানে আমরা যাব ওই জায়গাটা খুঁজতেছিলাম। তো এখানে কিছু মানুষের জিজ্ঞেস করা হয়েছে, তো বলে দিছে, তো ওইভাবে আমরা যেতেছি। এখন গ্রামের মধ্যে এসে পড়ছি। গ্রাম মানে সুন্দর, কিন্তু গ্রাম যে কোনো গ্রামই যাক একটা অন্যরকম গ্রাম, সৌন্দর্য আর অনেক শান্তিও লাগে। তো ব্রিজ উপরে এখন উঠতেছি, ব্রিজ শেষ হবে আর পার্ক শুরু হবে। তো বলতে বলতে দেখি এত সুন্দর নদী, নদী বলতেই সুন্দর আর গ্রাম বলতেই সুন্দর। তো নদী আসছে আর সুমন বলতেছিল তাহলে তো আমরা শীতলক্ষ্যা থেকে একটা লঞ্চ নিয়ে আসতে পারতাম। ওইটা একটা কথার কথা বলছি দুষ্টামি করে, কারণ ওইখান থেকে তো আর এখানে আসা যাবে না। আর আমরা অপেক্ষা করতেছিলাম কখন গাড়ি থেকে নামবো। অপেক্ষার শেষ হইলো, গাড়ি থেকে নামতে পারছি। সবার মুখে একটা অস্বস্তি, কারণ গাড়িতে অনেকদিন পর পর ওঠা হইলে মানে একটা মাথা ঘোরানো, বমি এরকম হইতেই থাকে। তো এই কারণে একটু খারাপ লাগতেছিল।
বললাম যে
চলো যাই। তো আমরা ভাবি নাই যে এই জায়গাটা এত বড় হবে। পার্ক মনে করছি যে হ্যাঁ মোটামুটি বড় হবে, বাট এত যে বড় হবে এটা আমরা ভাবি নাই। তো এখানে যাওয়ার প্রথমেই মেলার মতো এখানে অনেক দোকান বসছে। আর এখন 11:30 বাজে। তো 11:30 আমাদের 1.5 ঘন্টা লাগছে এখানে আসতে।
তবুও এখানে কত মানুষ, তাহলে বিকালে কত মানুষ হয় সেটা আমি ভাবতেছিলাম। এখান থেকে মনে হয় অনেক কিছু কিনা নেওয়া যাবে, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি করতেছে। তো এখানে মাইক লাগানো হয়েছে যে এই যে পার্কটা দেখা যাইতেছে এখানে কোনো টিকিট লাগে না, এটাতে এমনি ঢোকা যায়। এটা একটা ছোট্ট পার্ক। এখানে আসার পর একটা জিনিস বুঝতে পারছি, সেটা হইলো এখানে যার যার মতো দিয়া বসছে পার্ক, হয় না যে একজনই পুরোটা দিছে এমন না, এখানে যার যার মতো কিছু কিছু জায়গা নিয়ে বসানো হয়েছে। তো আমরা চাইতেছিলাম যেটা সবচেয়ে বড় ওইটার ভিতরে আগে যাই। গোল্ডেন স্টার পার্ক এটার নাম। তো এখান থেকে আমরা টিকিট নিয়ে নিতেছিলাম প্রতিজনের 50 টাকা করে। তো 14টার মতো টিকিট নেওয়া হয়েছে। ছোট দুইটা বাচ্চা ছিল সেজন্য তাদের টিকিটটা নেওয়া প্রয়োজন হয় নাই, ইব্রাহিম আর আয়ানের। তো এই তো আমরা প্রবেশ করতেছি। নুর আঙ্কেল বলতেছিল তাড়াতাড়ি যা, কারণ হলো আমরা অনেক মানুষ আসছি, তো সবাই একসাথে জানি যেতে পারি ওই জিনিসটা দেখতেছিল, কেউ দাঁড়ায় থেকে এক এক জায়গায় হারায় যেতে পারে, তো সবাই একসাথে যাই সেটাই, সেজন্যই আঙ্কেলে বলতেছিল যে সবাই একসাথে ঢুক, এক একজন এক এক জায়গায় দাঁড়ায় না থাকা। তো এখানে আসার পর যতটুকু এখন পর্যন্ত দেখছি আমার কাছে ভালো লাগছে। আমরা এই পার্কের শর্ট ভিডিও দেখছি মানে মোবাইলে, তো পুরাটা আমরা তো দেখি নাই। তো এখানে আসার পর মানে দেখতেছিলাম যখন, তখন অনেক ভালো লাগতেছিল। আমাদের টাইমটা ঠিক ছিল না, কারণ বলতেছি, কারণ হলো এই টাইমটাতে 12টা বাজে, তখন অনেক রোদ থাকে। তো আমরা চাইতেছিলাম আকাশটা একটু মেঘলা হইলে ভালো হইতো, বাট আমরা চাইলে তো আকাশ মেঘলা হবে না। তো এখানে সিঁড়িতে ওঠার পর দেখতেছিলাম যে এটা ওই পাশে আরও অনেক বড়, অনেক সুন্দর। সবার অনেক গরম লাগতেছিল, তার জন্য এখানে সিরিয়ালে সবাই বসে পড়ছে। তো বাচ্চারা বলতেছিল এই পাশে যে রাইডটা ওইটার ভিতরে উঠবে। আমরা বলতেছিলাম আগে যে শরবত খাই তারপরে রাইডে উঠবো, কারণ এত গরম লাগতেছিল যেটা বলার বাহিরে। আর খোলামেলা জায়গা কিন্তু অনেক বেশি গরম লাগে। এখানে কিন্তু বসার জায়গা আছে, বাট গরমে থাকা যাইতেছিল না। তো শরবত খাইতেছিল সবাই।
সেজাদ বলল যে ওই ট্যাং দিয়া শরবত খাবে, তো সেজাদের জন্য শুধু ট্যাং দেওয়া না হয়েছে। শরবত যে খাইতে কেমন লাগছে সেটা জানি নাই। পরে যখন আমার এই দিছে শরবতটা খাইতে, তখন যাই আমি বুঝতে পারছি শরবত একটু মজা ছিল না। কারণ বলি, শুধু এখানে লেবু আর পানি দিছে, না লবণ না চিনি কোনোটাই দেয় নাই। তা আমি জিজ্ঞেস করলাম এটা কেমন শরবত আপনি বানাই দিছেন? তো বললো আমরা এভাবেই বানাই। সবার পরে মানে আমি শরবতটা নিয়েছিলাম। তো বাচ্চাদের আইসা দেখি রাইতে উঠে গেছে, অনেক আনন্দ করতেছে। আমার কাছে তো প্রচুর গরম লাগতেছে, শুধু আমার কাছে না সবার কাছে অনেক গরম লাগতেছে, বাট বাচ্চাদের কাছে কখনোই গরম লাগে না আর অস্বস্তিও লাগে না। বাচ্চারা দুষ্ট, মানে কোনো জায়গা যদি পায় দুষ্টামানি করার জন্য তাহলেই চলে। তো এখন আবার আরাফাত ওরা বলতেছিল যে বাইকে উঠবে সারফরাজ সেহজাদ, তো আবার এইখানে নিয়ে আসছে। তো আগে আরাফাতরে উঠানো হয়েছে, তারপরে সারফরাজ সেহজাদরে উঠানো হবে। ওরা এই পাশে ওয়েট করতেছিল দাঁড়ায় দাঁড়ায়, আর আমরা ওই পাশে বসে আছি কারণ এত গরম, গরম আর গরম। বাচ্চারা একটা জিনিস কখনোই করতে পারে না, সেটা হলো ওয়েট। যখন বলে যে আমরা এটা করবো ওইটাই করতে চায়। আমি আর শশী এসে পড়ছি ওয়াশরুমে। তো এখানে আসার কারণ একটাই, মুখ ধোয়ার জন্য আসছি। এত গরম লাগতেছিল, ওইখানে দাঁড়ায় থাকতে পারতেছিলাম না। তো শ্বশুরে বললাম চল একটু ওয়াশরুমে যাই, আমরা ফ্রেশ হয়ে আসি। তো আমরা ওয়াশরুমে আসছি না বইলা, তো সুমন আর সামির আমাদেরকে খোঁজার জন্য এসে পড়ছে যে আমরা কই গেছি। তো যাই হোক ওরা আমাদেরকে পাইছে। এখানে মানে জায়গাটা অনেক সুন্দর। বললাম না তখন যে আমাদের আসার টাইমটা ঠিক ছিল না, তার জন্য আমাদের কাছে অস্বস্তিকর লাগতেছিল, কারণ এ রোদের মধ্যে হাঁটা যাইতেছিল না, বসা যাইতেছিল না, কিছুই করা যাইতেছিল না। তো সবাই খালি ঘুরতেছি আর ঘুরতেছি, মানে কি যে করবো ওইটা মানে বুঝতেছিলাম না। তো এখানে যার যার মনের মতো সবাই হাঁটতেছিল। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। সবাই অবশ্যই কমেন্টে জানাবেন এই জায়গাটা কেমন লাগছে আপনাদের কাছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। বাট এখানে ওই একটাই সমস্যা, সেটা হইলো গরমের জন্য হাঁটা যাইতেছিল না। এই পার্কটা কোন পার্কটা আমি বলি, যে অনেক ফুল দিয়া সাজানো একটা বাড়ি দেখায় ওই পার্কটা। বাট এই পার্কটা, ওই পার্কটা হলো অন্য পাশে, মানে রাস্তার ওই পাশে, আর আমরা আসছি এই পাশে। তো আমাদের মনে হয় না যে ফুলের বাগানো সাজানো বাড়িটা দেখানো হয় ওই পাশে যাওয়া হবে, কারণ একটাই, এখানে কিন্তু অনেক ফুলের গাছ লাগানো আছে, ফুল কিন্তু এখন তেমন নাই। তো ওই পাশে যাওয়ার কোনো মানেই নাই। তো আমরা এখান থেকে ঘুরবো, ঘুরা তারপরে আমাদের প্ল্যান আছে যে আমরা অন্য কোথাও যেতে পারি, তো সেজন্য আমরা ওই পাশে যাইতেছি না। যেটা দেখে আমরা আসছি এখানে, আমরা সেখানেই যাব না। এখানে এই যে ট্রেনটা চলতেছিল, এই জায়গাটা মনে হয় আমার কাছে আরও বেশি ভালো লাগতেছিল। আর এই জায়গাটা না একটু অন্যরকম লাগতেছিল, মনে হইতেছিল যে আমরা অন্য কোথাও আছি এমন লাগতেছিল। এখানে অনেক রাইড আছে, যে বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে, যে যেটাতে উঠে।
গ্লাস করে খাবো, গরম আর থাকবে না।
মায়া ওরা বলতেছিল যে এই রাইডটার ভিতরে উঠবে, তার জন্য এখানে সিরিয়াল ধরে দাঁড়ায় রয়েছে। আর সারফরাজ বলতেছিল আমার কাছে আর ভালো লাগতেছে না, আমার কাছে প্রচুর গরম লাগতেছে। তো বললাম চলো আমরা তাহলে আইসক্রিম খাই। তো এখানে আইসক্রিম নেওয়ার জন্য এসে পড়ছি। তো শশী হাতে দিতেছিলাম এক সবাইয়েরই ভ্যানিলা ফ্লেভার, চকলেট ফ্লেভার যে যেটা ভালো লাগতেছিল ওইটাই নিতেছি। তো এগুলো অনেক তাড়াতাড়ি গলে যায়। তো লোকটা বলতেছিল আপু আপনি দিলেই আপনি যারা খাবে তাদেরকে দিয়ে আসেন। তো শশী বললাম তাড়াতাড়ি তুই যা সবাই দিয়ে আয়, তো এগুলো নষ্ট হয়ে যাবে। তো লাস্ট আমারটা নিতেছিলাম, তো আমি বললাম আমারটা দুই ফ্লেভারে দেন। তো ম্যাঙ্গো আর ভ্যানিলা ফ্লেভারে দিতেছিল আর উপর দিয়ে চকলেট দিয়ে দিতেছিল। তারপরে আমি এটা নিয়ে গেছি। আমার কাছে মানে আমি কখন যে আইসক্রিমটা খাবো ওইটা আমি ভাবতেছিলাম। আমার কিন্তু ঠান্ডার সমস্যা, তবুও আমার মানে ওই গরমের কারণে মনে হইতেছিল যে আজকে আইসক্রিম আগে খাইয়ে নিই, তারপরে যা হওয়ার হবে। তো এখানে সবাই আইসক্রিম খাইতেছিল দাঁড়া দাঁড়া। আমার কাছে আইসক্রিমটা অনেক বেশি ভালো লাগছে, অনেক অনেক বেশি ভালো লাগছে। অনেক বেশি ভালো লাগার মনে হয় একটাই কারণ, সেটা হলো প্রচুর গরম। এখানে এই যে সবাই বসে আছে, সবার কিন্তু দেখেন মুখের ভিতরে একটা বিরক্তি এসে পড়ছে গরমের কারণে। তো এগুলার নাম কি জানি না, এই যে ধোঁয়া বের হয় আমি ভুলে গেছি। তো সনিরে দিছি, সবাই একটা একটা করে দিতেছিলাম। তো ভালোই লাগছে, আনন্দও লাগছে, কষ্ট লাগছে। তো এইটাই, কোথাও গেলে অনেক আনন্দ লাগে, আবার কষ্টও হয়। সকালবেলা তো নাস্তা তেমন খাওয়া হয় নাই, কারণ এত সকালবেলা রেডি হইয়া নাস্তা খেতে ভালো লাগতেছিল না। তো এখানে আসার পরে তো সবারই কিছু না কিছু খাওয়ার ইচ্ছা হইতেছিল। তো সবারই পানিপুরি দেখে সবার ইচ্ছা করতেছিল যে আবার যাই পানিপুরি খাই। তো সবাই সিরিয়াল ধরছে এখানে পানিপুরির জন্য। তো এখানে পানিপুরিতে অনেক বেশি মজা ছিল। এখানে যতগুলা টক আছে সবগুলা টক মানে আমরা খাইছি সবাই, সবার কাছে অনেক অনেক ভালো লাগছে। বাচ্চাদের কাছে পর্যন্ত অনেক ভালো লাগছে। যেখানে আমরা 2-3টা বাটি নিতে চেয়েছিলাম ওইখানে 6টা বাটি নেওয়া হয়েছে, এত ভালো লাগছে। আর এখানে তো ঝগড়া লেগে গেছে টিকিট নিয়ে, কেন বাচ্চাদের টিকিট না হয় সেজন্য লোকেদের মারামারি শুরু করে দিছে। তো আমরা বের হয়ে গেছি এখান থেকে। আমাদের গরমটা সহ্য হইতেছিল না, তার জন্য আমরা বের হয়ে গেছি। আমরা চিন্তা করতেছিলাম যে আমরা গাড়িতে যাই কিছুক্ষণ বসি। তো এখান থেকে কিছু বাচ্চাদের জন্য আমাদের জন্য কেনাকাটা করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।